দেশের আলোচিত পরিচালক মোস্তফা সরোয়ার ফারুকী কোটা আন্দোলনে ছাত্রদেরকে উদ্বুদ্ধ করতে দারুণ ভূমিকা রেখেছেন তিনি। বিশেষ করে দ্বিতীয় ধাপের আন্দোলনের সময় সামাজিক যোগাযোগ মাধ্যমে বেশ সক্রিয় দেখা গেছে তাকে। এবার নতুন সরকার প্রধান ডক্টর ইউনূসের প্রতি রেখেছেন কিছু বার্তা বা পরামর্শ। শেখ হাসিনা দেশ ছাড়ার পর উত্তাল হয়ে ওঠে সারা দেশ, সৃষ্টি হয় নজিরবিহীন গণ উল্লাস। একই সঙ্গে একদল অতি উৎসাহী জনতা শুরু করে ভাঙচুর, তাণ্ডবের মতো কাজ। বিভিন্ন সরকারি রাষ্ট্রীয় স্থাপনায় ঘটানো হয় অগ্নিসংযোগ। আওয়ামী লীগের দলীয় কার্যালয়গুলো গুঁড়িয়ে দেওয়া হয়, ভস্মীভূত করা হয়। দেশের এমন পরিস্থিতি সামাল দিতে জরুরি ভিত্তিতে গঠন করা হচ্ছে অন্তর্বর্তীকালীন সরকার, যেখানে বাংলাদেশে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান হচ্ছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। তাকে স্বাগত জানিয়েছেন দেশের জনপ্রিয় নির্মাতা মোস্তফা সরোয়ার ফারুকী। একই সঙ্গে ডক্টর ইউনূসের উদ্দেশ্যে নিজের কিছু পরামর্শ তুলে ধরেন এই নির্মাতা। সম্প্রতি এক গণমাধ্যমে অন্তর্বর্তীকালীন সরকার গঠন প্রসঙ্গে নিজের একটি লম্বা মতামত পেশ করেন তিনি। এক ফেসবুক স্ট্যাটাসে তার ওই মতামত সংক্ষিপ্ত করে উল্লেখ করেন ফারুকী। সেখানে তিনি বলেন, আমি মনে করি অন্তর্বর্তীকালীন সরকার দায়িত্ব নেওয়ার পর প্রথম কাজ হবে বত্রিশ নম্বরের বাড়ির পুনর্বাসনের কাজ শুরু করা, এই বাড়িকে আগের চেহারায় ফিরিয়ে আনা। ফারুকী আরও উল্লেখ করেন, এছাড়া দেশের বিভিন্ন জায়গায় বীরশ্রেষ্ঠদের ভাস্কর্য ভাঙচুর করা হয়েছে, এগুলো সব ঠিকঠাক করে আগের অবস্থানে ফিরিয়ে আনতে হবে। বাংলাদেশের মন্দির থাকবে, মসজিদ থাকবে, প্যাগোডা থাকবে, গির্জা থাকবে, বোরকা থাকবে, জিন্সও থাকবে, সব কিছু থাকবে বহুজনের এই সমাজে। এর আগে প্রধানমন্ত্রী শেখ হাসিনা পদত্যাগের পর সামাজিক যোগাযোগ মাধ্যমে নিজের কয়েকটি দাবি তুলে ধরেছিলেন নির্মাতা মোস্তফা সরোয়ার ফারুকী। তার ছয় দাবির মধ্যে মানুষের ক্ষোভ সামলানোর বিষয়টি তুলে আনেন। একই সঙ্গে মেজর জিয়াউল আহসানকে গ্রেপ্তারের দাবি করেন।